নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। ব্যাকগ্রাউন্ডটা আলাদা, আমি শ্বশুর বাড়িতে এসেছি, সেটা পরে আপনাদেরকে জানাচ্ছি। অ্যাকচুয়ালি মেন যে জিনিসটা জানার জন্য আপনারা সবাই উৎসুক বা এতদিন ধরে অনেকের মনে প্রশ্ন ছিল যে আমি হসপিটালে হঠাৎ করে কেন ভর্তি হলাম, কি এমন হয়েছিল যে হসপিটালে ভর্তি হতে হলো আর স্যালাইন টানতে হলো, ঠিক আছে? মেন কথা হচ্ছে তো অ্যাকচুয়ালি কী হয়েছে, মানে এখন এই প্রবলেমটা সবার হচ্ছে। আমি ভিডিও শুরুর আগে আপনাদেরও সবাইকে একটু সাবধান করে দিচ্ছি, কারণ এই প্রবলেমটা এখন সবার ম্যাক্সিমাম সবারই হচ্ছে, আর সবাই সাবধানে থাকবেন আর কি। অ্যাকচুয়ালি কী হয়েছে, মানে আমি আমাদের বাড়ির পাশে গঙ্গা পুজো খুব কাছাকাছি আছে, তো তার জন্য কালেকশানে গেছিলাম একদিন দুপুরে, মানে এখন একটু গরম পড়েছে, সেই গরমে একটু কালেকশানে গেছিলাম। তো একদিন গেছিলাম, তারপরে আরেকদিন বিকেলে গেলাম, তারপরে ঘোরাঘুরি করলাম। তো তারপরের দিন হঠাৎ আমার একটু জ্বর জ্বর মতো ভাব আসে, তো আমি তার জন্য প্যারাসিটামল বাড়িতে ছিল খেয়ে নিয়েছি, হসপিটাল ওষুধ খেয়ে মোটামুটি জ্বর কমে গেল। ওই দিন জ্বর কমে গেল আর কি। তারপরের দিন আমার সকালে একটু গাটা গরম গরম লাগছিলো, তো তখন আমি আবার আরেকটা প্যারাসিটামল খেলাম, জ্বর কমে গেল। তো তারপরে হঠাৎ এরকম দুপুরের পর থেকে, মানে বারোটা একটার পর থেকে কেমন জানি না গাটা গুলাচ্ছে, খালি গা শুধু গুলাচ্ছে, পায়খানা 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 ভাব আর গা গুলাচ্ছে। তো প্রথমে বাথরুমে গেলাম, তো বাথরুমে গিয়ে দেখি বাথরুম হচ্ছে না, প্রেশার দিচ্ছি গা গুলিয়ে উঠছে। তারপরে বাথরুম থেকে বেরিয়ে এসে বমি হলো, প্রায় তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, বমি হলো আমার। তো বমি হওয়াতে মানে কেমন একটা লাগলো শরীরটা। তারপরে আমি জল টল খেয়ে আবার ঘুমিয়ে পড়ি। উঠে গেছিলাম কিন্তু ব্রাশ ট্রাশ সব হয়ে গেছিলো, কিন্তু গিয়ে আবার ঘুমিয়ে পড়ি আমি। বমি হলে কি হয় আর কি, শরীর একটু ক্লান্ত লাগে। তো তারপরে শুয়ে পড়ি, তারপরে কিছুক্ষণ পরে দেখি বাথরুম পাই, তো বাথরুমে যাই, গিয়ে দেখি পাতলা পায়খানা হচ্ছে। তো তারপরে আবার বাথরুমে এসে বাথরুম করে এসে শুয়ে পড়ি। তারপরে পাশে আমাদের ডাক্তার ছিল, তার যে তার কাছ থেকে ওষুধ নিয়ে, এক ডোজ আমার বাড়িতে ওষুধ ছিল, হাই পাওয়ার আর কি, পায়খানার হাই পাওয়ারের ওষুধ, সেটা খায়। হালকা পেট ব্যথাও করতে থাকে, অল্প অল্প পেট ব্যথা, পায়খানা সব ওষুধ খায়। তারপরে ঘুমিয়ে যায় দুপুরে। ভাবলাম ওষুধ খেলে হয়তো ঠিক হয়ে যায়, কারণ নর্মালি আমার এর আগে অনেকবারে হয়, মানে দু তিনবার চারবার পাঁচবার, এমনকি দশ বারো বারও পায়খানা হয়েছে, ওষুধ খেয়ে ঠিক হয়ে যায়। তো সেরকম ভেবে আমি দুপুরে ঘুমিয়ে পড়ি। তো দুপুরে ঘুমিয়ে দেখি হঠাৎ দুপুরে আবার খুব জোরে প্রেশার দেয়। তখন উঠে আবার বাথরুমে গেলাম। বাথরুমে গিয়ে দেখি একদম জলের মতো পায়খানা হচ্ছে। ওষুধ কিন্তু খাওয়া হয়ে গেছে, ভাতও খাওয়া হয়ে গেছে, পায়খানা কিন্তু তখনও ধরিনি। তারপরে কি হলো, দুপুরবেলা হঠাৎ যখন জলের মতো পায়খানা হলো, তখন পায়খানা করে আসলাম, এসে নিয়ে দেখি আবার গাটা গুলাচ্ছে। তখন আবার একবার বমি বমি ভাবে আসলো, কিন্তু বমিটা হয়নি। তারপরে আবার গিয়ে শুয়ে পড়েছি, মানে পায়খানা বমি হতেই আছে, পায়খানাটা মেনলি হতে আছে, বমি একবার হয়েছে। তো শরীর একটু ক্লান্ত মতো হয়ে গেছে। তো সন্ধ্যের দিকে গিয়ে হঠাৎ আবার গাটা গুলিয়ে উঠে, তখন আবার একবার বমি হয়। তো বমি হওয়াতে তখন আমি আমাদের পাশে যে ডাক্তার থাকে তাকে ফোন করি, ওর কাছ থেকে ওষুধ নেওয়া ছিল, এমনকি আবার পরে আর একটা ডোজ নেবো বলে তাকে ফোন করি, এবং সে বাড়িতে আসে, এসে আমাকে ওষুধ দেয়। আর একটা কথা বলে যে এই ওষুধ দিচ্ছি তোমাকে, ওষুধ খেয়ে কিন্তু তোমার কোনো লাভ হবে না, তার কারণ বর্তমানে যে রোগটা হচ্ছে এটা কিন্তু এরকমই হচ্ছে, আর এই লোকাল ওষুধে কাজ হচ্ছে না। তুমি পায়খানা করতে করতে বমি করতে করতে তোমার শরীর পুরো ক্লান্ত হয়ে যাবে, তোমাকে স্যালাইন না দিলে কিন্তু তুমি ফিট হতে পারবে না। কারণ তখন আমি টোটালি নেতিয়ে গেছি। তবু আমি দাদাকে বলি, তখন প্রায় মানে সন্ধ্যের দিকে ঘটনাটা ঘটছে, প্রায় আটটা সাতটা আটটা বাজে।
তখনই এসে আমাদেরকে বলেছে যে হসপিটালে নিয়ে যাও, কিন্তু আমরা কেউ নিয়ে যাইনি।
হ্যাঁ তখন হ্যাঁ আর তখন আমি বলছি যে হসপিটালে যেতে হবে, সকালে যা হবে দেখা যাবে, ওষুধ দিয়েছে খেয়ে নে না ঠিক হয়ে যাবে।
দেখছি ওষুধ দিয়েছে, যদি ঠিক হয়ে যায়।
তো সেই কথা ভেবে মোটামুটি ভাত টাত খেয়ে আবার ওষুধটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে যেই রাত্রি এরকম নটা সাড়ে নটা বাজতে যাচ্ছে, প্রায় দশটার কাছাকাছি, তখন আবার একবার বাথরুম পাই, আবার বাথরুমে গেলাম, বাথরুম থেকে এসে আবার বমি। তারপরে যেই বমিটা হয়েছে তখন আমি পুরো,
তখন দেখছি যে বাড়িতে রাখলে হবে না, আরো রাত ভারী হলে তখন আবার বেশি কিছু হয়ে গেলে, তার জন্য আর কি গাড়ি টাড়ি ডেকে হসপিটালে নিয়ে চলে এসেছি।
তখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতে যাচ্ছে, তখন গাড়ি কাউকে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
অবশেষে একটা গাড়ি পাওয়া গেল, সেই গাড়িতে করে
মানে সবাই আর কি গাড়ি ঢুকিয়ে চার্জে বসিয়ে দিচ্ছে। এখন তো সব ব্যাটারি ভ্যান, টোটো সবাই চার্জে বসিয়ে দিচ্ছে, আর চার্জে বসালে তো গাড়ি খোলা যাবে না।
হ্যাঁ না এবার সেই প্রবলেমটা হয়েছে। তো তবু রাত্রে মানে বাড়ির পাশে একটা দাদাকে বলেছিলাম ভ্যানে আর কি, তো ইঞ্জিন ভ্যান আছে, সে যাবে বলে রেডি হয়েছিল। তারপরে একজন ফোন তুলে বলল যে এরকম আমি আসছি, তোরা রেডি হয়ে বেরো। তো তারপরে রেডি হয়ে বেরোলাম এবং তারপরে হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে আমাকে স্যালাইন দিল, সারা ধরে স্যালাইন চললো, তারপরে আরও কত কি ওষুধ টষুধ দিল। মোটামুটি রাত্রের মধ্যে আমার সবচেয়ে বেশি বিরক্তি করলো যেটা সেটা হচ্ছে বমি আর কি। তো বমিটা আমার বন্ধ হলো, যেটা আমি খুবই ভালো লাগলো। রাত্রে আর কোনো পায়খানাও হয়নি হসপিটালে গিয়ে। তো আমার মনে হয় রাত্রে আমি হসপিটালে গেছিলাম বলে হয়তো সুস্থটা হতে পেরেছি, নাহলে রাত্রে বাড়িতে থাকলে আমার অবস্থা পুরো খারাপ। হ্যাঁ
নিয়ে যেতে চাইছিল সন্ধ্যেবেলায়, ও আর কি যেতে চাইছে না, বলছে দেখি কি হয়।
আমি বলছি কোনোদিন যাইনি, আর জানি তো গেলেই স্যালাইন দেবে।
মানে একটু অন্যরকম লাগছে, যে কোনোদিন হসপিটালে যায়নি তার তো একটু অন্যরকম লাগবে না, মানে একটু ভয় ভয় হয়তো পাচ্ছিল যে কি হবে তার ঠিক নেই হসপিটালে গেলে।
তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার। আর এটা কিন্তু অনেকের হচ্ছে, আমার আগে অলরেডি মানে হসপিটাল কজন ভর্তি ছিল, আমার পরে আবার কজন ভর্তি হয়েছে, আর মানে প্রায় ম্যাক্সিমাম আশেপাশেও শুনতে পাচ্ছি যে এরকম প্রবলেম সবার কম বেশি হচ্ছে। তো আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা সবাই একটু সাবধানে থাকবেন, কেয়ারফুল থাকবেন, আর এরকম কিছু হলে ইমিডিয়েটলি হসপিটালে যাবেন, ঠিক আছে?
হুম হুম এখন সবারই হচ্ছে, মানে এটা আর কি একটা ভাইরাস, ভাইরাস টাইপের ঢুকে
হ্যাঁ, ইমিডিয়েটলি হসপিটালে। এক ধরনের ভাইরাস, ডাক্তার যেটা বললো যেটা একটা ভাইরাস, আর এটা সারতে মিনিমাম চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ছাড়া মানে এটা লাগছে ম্যাক্সিমাম।
দু তিন দিন আর কি লেগে যাবে।
তো শরীরটা তো মানে পায়খানা সব তো কোনো কন্ট্রোল হয়ে গেছে, বাট শরীরটা এখনো ফিট হয়নি।
হুম
তো বাড়িতে নিরামিষ চলছে, তো যার জন্য আমরা তিন চার দিনের জন্য এই বাড়ি চলে এসেছিলাম, মৌদের বাড়িতে, আমার বাপের বাড়িতে আর কি।
হুম
তো এখানেই আপাতত তিন দিন আছি, কালকে আবার বাড়ি চলে যাবো, কারণ ওখানে পুজো আছে।
হুম
ওখানে গিয়ে আবার কদিন পরে মৌমিতার ভাই আসবে, তখন আবার আসবো।
হুম
মানে শরীরে একটু রেস্টের দরকার আছে, কারণ চোখ মুখ পুরো ঢুকে গেছিলো, এখন তাও এখানে এসে আবার একটু ঠিকঠাক লাগছে, মানে আস্তে আস্তে আর কি সেই এনার্জিটা ফিরছে। বাট রেস্টে থেকে আমার আবার আরেকটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আমার পায়ের ব্যথাটা বাড়ছে। আমার রেস্টে থাকলে পায়ের ব্যথার সমস্যা আর ঘাড়ের ব্যথার সমস্যাটা হয় বেশি।
মানে এমন সমস্যা আর কি, রেস্টে থাকতে হবে, রেস্টে থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা।
হ্যাঁ, তো এখন ওই ব্যথার ওষুধ দু একটা খেতে হচ্ছে মাঝে মাঝে, আর রেস্টে থাকতে হচ্ছে। তো এটাই আর কি আমার হয়েছিল। আমি জানি আমার মতো সমস্যা অনেকের হয়েছে, আরও কাদের কাদের হয়েছে ভিডিও নিচে কমেন্ট করে জানান। তো এই জন্য
আমাদের এখানে তো অনেকেরই এই সমস্যাটা হয়েছে।
হ্যাঁ, আর হলে ভীষণ সমস্যা আছে, ভীষণ মানে দুর্বল করে দিচ্ছে শরীর, বিশাল
ও থাকতেই হসপিটাল আরো দু তিনজনকে নিয়ে এসেছিল, শুধু ওই মানে ওর যা সমস্যা
সেম।
সেম প্রবলেম, বমি পায়খানা, বমি পায়খানা, ঠিক আছে।
তাদেরও তো হ্যাঁ,
আর আমরা কিন্তু, আমি কিন্তু উল্টাপাল্টা কিছু খাই না, আপনারা সবাই জানেন হয়তো কম বেশি। তো তারপরেও আমার মতো লোকের হয়েছে মানে বুঝতে পারছেন এটা নিশ্চয়ই খাতারনাক কিছু একটা। তো যাই হোক, সবার কাছে অনুরোধ আপনারা সাবধানে থাকবেন, কেয়ারফুল থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আবার রেগুলার ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। ভিডিও অলরেডি স্টক হয়ে আছে, ভিডিওগুলো শুধু এডিট করে আর ছাড়ার পালা, ঠিক আছে। তো আপাতত আমরা এই মৌমিতার বাপের বাড়ি আছি, আর আমাদের বাবু এই যে ঘুমাচ্ছে এখন, ঠিক আছে, বডি খুলে।
বডি খুলে ঘুমাচ্ছে।
তো ভিডিওটা এখানে শেষ করছি।